হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা বাস আর এই একটা দুটো বাস, এই দুটো বাসের মধ্যে যে কোনো একটা বাসে উঠবো। নীলটাই ওঠার চেষ্টা করছি, এই নীলটাতেই উঠি। চশমা পরে নিতে হবে, নয়তো সূর্যের রোদটা তাকাতে পারছি না। শুভ্রাদি ভালো আছো? ও শুভ্রাদি ভালো আছো তো? দেবে, এই তো উঠে যাচ্ছে। চলো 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 সব চলো, সব চলো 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 চলো, ওঠো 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 ওঠো। এই জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় জগন্নাথ বলো, জয় বাংলা বলো, জয় শ্রীরাম নয়।
আছে আছে
একটা একটা খেলা হবে, খেলা হবে।
এবার সোজা করো গাড়ি, সোজা করো না, ছেড়ো না, অ্যাম্বুলেন্স যাবে। কত লোক এসছে, দূর দূরান্ত থেকে বাস, কত লোক এসছে, আর কত চতুর্দিকে লোক, চতুর্দিকে লোক।
আমরা ষোলো
চলো চলো, কই রে বা কই, পিল পিল করে মানুষ যাচ্ছে। হ্যাঁ, বিরাট প্রতিবাদী জনসভা। দেখো কত মানুষ, শুধু মানুষ দেখো, পিল পিল করে লোক আসছে। আসো আসো আসো। দাদা, জয় বাংলা, জয় বাংলা। লোক যেদিকেই তাকাবে সেদিকেই লোক, বাপরে বাপ, কত লোক, কত। যোগ দিন, দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ। কি বললাম বুঝতেই পারলাম না। জিন্দাবাদ।
জিন্দাবাদ, বন্দে মাতরম। দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন, লড়াই করে বাঁচতে চাই। জনতা দিয়ে আবার কে, দিয়ে আবার কে? বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে চলো। বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই এখান দিয়ে চলো, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। অনেক বড় স্টেডিয়ামটা। বন্দে মাতরম, জয় বাংলা। এই মহিলাদের কোন দিকটা, মহিলাদের কোন দিকটা? দেখো কত লোক এসছে আমাদের সবাই, দেখে নাও কত সবাই লোক এসছে। সি থ্রিতে যেতে হবে, সি থ্রি। দেখো কত লোক গাইস, কত লোক চারিদিকে। আসছে। ও জয় বাংলা। এ ভাই একটু এদিকে ঘোরো। ও ভাই একটু ভিডিও করবো, এদিকে ঘোরো। এই তো, এই ভাই বস বস বস। ও আবারও জিতবে বাংলা, জয় বাংলা। একদম আবার জিতবে বাংলা, জয় বাংলা, ও জয় বাংলা। ও জয় বাংলা। আমার দিদি, দিদি I love you দিদি, তোমার জন্য এসছি দিদি, I love you দিদি।
মাননীয় মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে প্রস্তুত আমাদের জেলার লোকপ্রসার প্রকল্পের নথিভুক্ত লোকশিল্পীরা।
ও দিদি, আমার দিদি, আমার দিদি, এই কেউ উঠবে না, মেরে দেবো কিন্তু।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী পরিদর্শন করছেন আমাদের এই সভাস্থলের সৃষ্টিশ্রী স্টল, যেখানে রয়েছে আমাদেরই জেলার মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের দ্বারা নির্মিত হস্তশিল্পের নানা পণ্য সামগ্রী।
এই এই মা বোনেরা বসো, এবার কিন্তু মেরে দেবো। এই উঠলেই দেখতে পাবে না, উঠলেই দেখতে পাবে না, এত সামনে ভিড় আছে, কেউ দেখতে উঠে লাভ নেই।
নমস্কার। আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে এই সভায় স্বাগত জানাই। মঞ্চে।
দেব এসে গেছে, কালো গেঞ্জি পরে দেব।
রঞ্জিত চক্রবর্তী আইএএস মহোদয়কে হুগলি জেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই তার এই মূল্যবান বক্তব্যের জন্য।
ওই তো দিদির পাশে বসেছে দেব। দেব দেব,
গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্ব, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্বের শুভ সূচনা করতে।
এই যে দেব, দেব দেব।
মোট চব্বিশ হাজার একশো আশি কোটি টাকা। এই প্রকল্পের মাধ্যমে আমাদের রাজ্যে কুড়ি লক্ষ পরিবার মাথার উপর ছাদ পেতে চলেছেন। পরিবার পিছু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে
স্বস্তি আর কষ্টের
অভিষেক দা, love you, love you Abhishek দা।
দুর্গম আতঙ্ক, আশঙ্কায় জলে সব রাস্তা, মাঠ, ক্ষেত, এমনকি বাড়িও, চারিদিকে তীব্র হাহাকার।
এ ববিদা এসছে, ববিদা।
সম্ভব একমাত্র সরকারি ত্রাণের সামগ্রী। এর কি কোনো সমাধান নেই? ঘাটাল মাস্টার প্ল্যান। সরকার এসেছে, সরকার গেছে। ইতিমধ্যে রাজ্য সরকার দু হাজার আঠেরো থেকে দু হাজার একুশ সালের মধ্যে এই প্রকল্পের আওতায় ব্যয় করেছে তিনশো একচল্লিশ দশমিক তিন নয় কোটি টাকা, যার দ্বারা একশো পনেরো কিলোমিটার নদী বা খাল খননের কাজ করা হয়েছে।
এই দেবকে দেখবো, বসে যা ছানা পুনারা।
অবশিষ্ট কাজ ইতিমধ্যেই শনাক্ত করে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ এই
পাঁচশো ভ্যাকসিন সেন্টার এবং ছশো তিনটি মেশিনারি হাবে। পাশাপাশি হুগলি সিঙ্গুরের এই মঞ্চ থেকে রাজ্যের বিভিন্ন জেলার কৃষক বন্ধুদের মধ্যে বিতরণ করবেন উনত্রিশ হাজার আধুনিক কৃষি যন্ত্র, যা সরকার।
উদ্বোধন, প্রকল্প সংখ্যা চুরানব্বই, প্রকল্প মূল্য সাতাত্তর কোটি টাকা।
এই তো আমার দিদি দাঁড়ায় রয়েছে। দেব, দিদি, ববিতা,
শিলান্যাস প্রকল্প সংখ্যা পঁচিশ, প্রকল্প মূল্য বিয়াল্লিশ কোটি।
রচনা দিয়ে আছে ওই পাশে, এ ফোরে আটকে গেছে রচনা দি। বাংলা,
সুপর্ণা বাগ,
বাংলার বাড়ি পাচ্ছে, বাড়ি।
তারপর আছে সুরাইয়া বেগম।
আপনাকে প্রণাম জানাচ্ছি।
রচুদি মাঝখানে,
এবং এখানে ববিতা আছেন, প্রদীপদা আছেন, মানসদা আছেন, শ্রেয়াশিসদা আছেন, দেব আছে, মন্দির আছেন, তার সাথে আমি সবাইকে প্রণাম জানাচ্ছি।
আর দলকর্মীরা রয়েছে, দলকর্মীদের কথা বলো।
মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে আমাকে এত সুন্দর দিনে এখানে নিয়ে আসার জন্য thank you দিদি, thank you so much. আমি ভাবলাম দুটো লাইন বলতে হবে, বলে দেবো, কিন্তু রচনা দি এত ভালো কেন্দ্র থেকে আসুক বা রাজ্য থেকে আসুক, তাদের এই কষ্টটা বুঝবে, তাদের এই যন্ত্রণাটা বুঝবে। যখনই বৃষ্টি আসে তখন দিনের পর দিন গ্রামগুলো জলের তলায় থাকে, ধানের চাষগুলো জলের তলায় চলে যায়, কত পশু পাখি কতগুলো যান চলে যায়।
কৃষক বন্ধু, শ্রমশ্রী, আশা, আইসিডিএস, সিভিক, বিআরপি থেকে শুরু করে প্যারা টিচার থেকে শুরু করে আরও সকল অগণিত মানুষ, বিভিন্ন ধর্ম, বিভিন্ন বর্ণ, বিভিন্ন জাতি, সকলে যারা এসছেন সকলকে আমরা অসংখ্য পরিবারবর্গকে।
দেখতে পাচ্ছিস? হ্যাঁ,
আজকে সকালবেলায় প্লেন দুর্ঘটনায় মারা গিয়েছেন অজিত পাওয়ার।
খা আস্তে আস্তে।
উপহাস, মৃত্যুর যন্ত্রণায় কাঁপছে বাতাস, প্রাণঘাতকের টর্নেডো ঝড়, একদিন তোমার ভাঙবে ঘর।
বাহ কি লেখা,
আজ যারা ছিল স্তব্ধ, আগামী দিন তোমাদের করবে যুদ্ধ।
বাহ সুন্দর,
দেশে জন্মেও তারা বিদেশি, তোমরা কিভাবে হলে স্বদেশী? তোমার চোখে রয়েছে দীর্ঘশ্বাস, তবে কি কলির কলুষিত অসুরের বিষাক্ত নিঃশ্বাস হৃদয় কাটছে, অধিকার কাটছে? আর কত চাই? কোথায় বিচার?
বাহ কি সুন্দর।
মানবিকতা তুমি কাঁদো, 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 জন্য থাকলো আমার ধিক্কার, ধিক্কার, ধিক্কার।
ও ও হাততালি হাততালি হাততালি, বাহ সুন্দর।
মনে রাখবেন, আমরা চাই আমাদের ছেলে মেয়েরা বড় হোক, ইয়াং জেনারেশন এগিয়ে যাক। ক্লাস নাইনে উঠলেই তাদের ইন্স্যুরেন্স করে দিন, কৃষকদের দশ হাজার টাকা করে দিন, প্লাস যাদের এক কাঠা জমি আছে তাদেরও চার হাজার টাকা করে দিন। আমাদের কুড়ি লক্ষ পূর্ণ চাকরি বিক্রয় করে নজরুল ইসলাম, সবাই আমাদের গর্ব।
কে বলেছে লোক হয় না?
বিরসা মুন্ডারাও নিয়েছিলেন লড়াই করতে গিয়ে।
দিদি নিয়েছে, দেখো লোক দেখো।
সিধু কানু হোক, আমরা ভুলে যাইনি কারো কথা।
হ্যাঁ,
আর আজকে সেই বাংলার লোককে প্রমাণ করতে হবে আমি দেশের নাগরিক কিনা। এর থেকে লজ্জার কি হতে পারে?
এগুলো মেয়েদের জায়গা, তোমরা কি বেটা ছেলেরা কি করতে এসো?
এর থেকে দুঃখ আর কিছু হতে পারে?
এই যাও, মেয়েদের জায়গায় ছেলেরা কি করতে?
বিজেপি বলছো ঝুট, করছো লুট, বলছো ঝুট, করছো লুট, বলতে ঝুট, করতে লুট, লুট লুটেরাদের পার্টি, ঝুটেরাদের পার্টি।
হ্যাঁ, তবে ও
তোমাদের আমরা ক্ষমা করবো না।
করবো না, একদম দিদি আছি, তোমাকে জেতাবোই, যে করো।
এত মানুষের খুনের ওপর জবাব দিতে হবে কে দায়ী, কে এত মানুষের প্রাণ নিয়ে। অপেক্ষা করো, অপেক্ষা করো, অপেক্ষা করো। বাংলা কখনো মাথা নত করে না। আমাদের সব টাকা বন্ধ করে দিয়েছো, আর সিঙ্গুরে দাঁড়িয়ে বলছো আমি বাংলার জন্য এটা করবো, বেটি বাঁচাও বেটি।
বাবা, হ্যাঁ,
কি বলে জানেন তো? এই দেখুন, আমি মাইকের সামনে দাঁড়িয়ে বলছি, কে মা বোনেরা বিয়ের পর শ্বশুরবাড়ি গেছে, বলছে কেন তোমার টাইটেল চেঞ্জ হয়েছে? জবাব দিতে হবে। আমি জিজ্ঞেস করি, প্রধানমন্ত্রীজি আপনাকে সম্মান জানিয়ে, আপনার ওয়াইফের টাইটেলটা কি?
জয় বাংলা।
যদি স্বীকার করে থাকেন, স্বীকার করেন। মিস্টার হোম মিনিস্টার যা করে বেড়াচ্ছেন, জবাব তো দিতেই হবে। আপনার বউয়ের টাইটেল কি? তাহলে বাংলার মেয়েরা বিয়ে করে শ্বশুরবাড়ি গেলে নেই আর পারবেও না। আর আমাকে তোমরা ঘেঁচু করবে, আমাকে তোমরা ঘেঁচু করবে। তুমি জেলে ভরো, তুমি গুলি করো, I don't care, আমি সব কিছুর জন্য তৈরি।
ইয়েস,
আমি জেলে গেলে তো মায়েরা জবাব দেবে, বোনেরা জবাব দেবে, ঘরে ঘরে নাড়ু তৈরি হবে।
একদম।
আর নাড়ুর সাথে আর কি তৈরি হবে? নাড়ুর অপোজিট কি? নাড়ুর অপোজিট কি? মিলিয়ে বলো। নাড়ুর সাথে তবু করে দাও না স্থান, অপমান হতে হবে তাহাদের সবার সমান। আমি নজরুলের ভাষায় বলি, ফাঁসির মঞ্চে গিয়ে যাবে যারা জীবনের জয়গান, আসিও লক্ষ্যে যারা এসে তারা বিবেক বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। অনেক ভাই বোনেরা এসছে, আমি সবাইকে বলবো লড়ার জন্য তৈরি
একদম।
সবাই নাম তুলবে, গড়ার জন্য তৈরি তো, খেলার জন্য তৈরি তো, অধিকার রক্ষা করবেন তো, গণতন্ত্র বাঁচাবেন তো।
একদম খেলা হবে, একদম।
তাই সবাই মিলে বলুন, বিজেপি হটাও, আমাদের অধিকার। আপনারা বলেন, আমাদের অধিকার, আমাদের অধিকার, নাগরিক অধিকার কারা চলবে না,
এই যা
নাগরিকদের অধিকার কারা চলবে না। জয় বাংলা, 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 জিতবে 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 বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, তুলে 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 জয় বাংলা, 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 জয় বাংলা।
দিদি ভালো থাকবে, দিদি ভালো থাকবে, দিদি ভদ্রেশ্বর এরপর আসবে, দিদি ভদ্রেশ্বরে।
ভোটের আগে একবার। দিদি টাটা, বাই বাই। খেয়ে দিয়ে দেখো মাঠটাকে কি অবস্থা করেছে। ডাস্টবিন থাকতে নিজের ব্যাগে রাখতে হয়, সেই সব ইয়ে নেই। দেখো আমি পেপার নিয়ে এসেছিলাম, পেপারটা এইখানে, বুঝতে পেরেছো? এখান দিয়ে বেরাই, এখান দিয়ে ইজি হবে। হ্যাঁ এই যে এগুলো বড় বড় বোধ হয়, এগুলোই বোধ হয়। ও ফ্যাক্টরি হচ্ছে না? জমি, কত লোক, আল রাস্তা, হ্যাঁ কত লোক দেখো, লোকে লোক। আহ দেখো লোক আর বাবা বেরোনোর মতো ওটা টপকে গেলেই ব্যাস, আর কেউ ধরতে পারবে না। কি অবস্থা! কি কি বললাম আমি তোমাকে? আমার রোদ। এই দাঁড়া, ঠেলিস নে। জয় বাংলা। হেভি সেজেছো, ভালো লাগছে বেশ। ওই দেখো বাবার চারা, ওই দেখো ওই দেখো বাবার চারা।